আদেশ করলো একটি দাসীকে, সে পাত্রের মধ্যে, স্বর্ণ পাত্রের মধ্যে একটি পাদুকা নিয়ে আসলেন। সেই পাদুকাটা সোনার পাদুকা ছিল। ভগবান দূর থেকে গিয়ে সেই পাদুকাকে নিজের মস্তকে নিলেন আর হাঁটতে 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 নন্দ বাবাকে বললেন, বাবা খেয়াল করো তো, ছোটবেলায় যখন তুমি আমার কাছে পাদুকা চেতে, আমি নিজের মস্তকে মাথায় তোমার পাদুকা বয়ে নিয়ে আনতাম। বাবা দেখো, আজ আমি তোমার জন্যই স্বর্ণ পাদুকা বানিয়েছি। ভগবান নন্দ বাবাকে পাদুকা দিলেন। নন্দ বাবা আর মা যশোদাকে বুঝিয়ে বসিয়ে ভগবান পুজো করলেন, মাতৃপুত্রী পুজো করলেন। পুজো করার পর সমস্ত ব্রজবাসীকে ভগবান স্বয়ম্বর করছেন, আসুন আসুন, সবার মঙ্গল হোক, সবাই ভালো আছেন তো? এবার মন দাও। ধীরে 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 ভগবান এবার সেই ভিড় থেকে সরবে। ভিড় তো প্রচুর, সবাইকে হাত জোর করে প্রণাম করতে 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 ভগবান এক দু পা পিছোচ্ছেন। এই দৃশ্যটি অর্জুন দেখে নিয়েছে। আর অর্জুন এমন ছিল না, মানে কি অর্জুনের দৃষ্টি সবসময় ভগবানের দিকে থাকতো। এক মহারাজ খুব সুন্দর একটি কথা নিবেদন করেছিলেন। অর্জুন যখন রথের মধ্যে চেপে যুদ্ধ করতো না, তখনও যেন ভগবানের দিকেই থাকতো তাকিয়ে। আরে অত সুন্দর অখিল ব্রহ্মাণ্ডের নায়ক আমার শ্যাম সুন্দর যার সামনে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে, সে কি অন্যদিকে তাকাতে পারে? আর এক মহারাজের ভাব খুব সুন্দর, সেই বাবাজি মহারাজের, উনি বলছিলেন অর্জুন যখন যুদ্ধ করছিলেন কুরুক্ষেত্রে, অর্জুনের চোখটাও যেন ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে থাকতো, এত রূপ। আর তীর যেখান সেখান ছুটে দিতেন অর্জুন। তাই জন্য অর্জুন ভগবান রথের মধ্যে কাকে বসিয়েছিলেন ধ্বজাতে? পবনপুত্র হনুমানকে। আর বলতো হনুমানকে, আরে হনুমান, এই অর্জুন তো পাগল, এ আমার দিকেই তাকিয়ে থাকে সব সময়, তুমি তো পবনপুত্র, তুমি গতিবেগ, পবনের গতিবেগ ভালো করে ওর ছুটে যাওয়ার তীরকে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দিও। প্রেম সে বলো। বেশ, অর্জুন এসে বলছেন, নাথ কোথায় যাচ্ছে? তুমি যাবে? ভগবান শ্রীকৃষ্ণ কোথায় যাবে বলো তো? তার মন তো লেগে রয়েছে এক জায়গায়, এক দৃষ্টিতে লেগে রয়েছে। কোথায় যাবে? আমিও যাব। তখন ভগবান গোপন ভাবে ডাকলেন, অর্জুন যত সোনার বেশ আছে সব খুলে দিতে হবে, কিন্তু ওই জায়গায় সোনা পরে সেজে গুজে গহনা দিয়ে যাওয়া যায় না, সব খুলে দাও। আর কি জানো, তোমাকে এই পুরুষত্ব শরীরকেও ত্যাগ করতে হবে, পারবে? অর্জুন তো আর জানতো না যে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কুঞ্জে যাওয়ার সময় যাওয়ার জন্য বৃন্দাবনে সখী সেজে ঘুরে বেড়াতো, নিজে সখী সেজে যেত আর সখীদের দলে ঢুকে যেত। কেন জানো? ভগবান শ্রীকৃষ্ণেরও সদা সবসময় আদেশ ছিল না যে কুঞ্জের মধ্যে প্রবেশ করার। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ একবার একটি সখীর কুঞ্জ থেকে আসতে দেরি করেছেন, অনেক লেট করে দিয়েছেন। রাধারানী প্রতীক্ষা করে করে অপেক্ষা করে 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 যেন ক্ষীণ হয়ে পড়েছেন। এবার বর্ষানার যে সবচাইতে ছোট মঞ্জুরি, সে শ্যামসুন্দরের কাছে এসে দরজায় দাঁড়িয়ে গেছে। এ নন্দকা ছোড়া, এত দেরি হয়েছে কেন রে? ভগবান শ্রীকৃষ্ণ থরথর করে কাঁপছে। শোনো না, আমার না একটু দেরি হয়ে গেছে, মা আজকে খেতে দেরি করেছে। বলে তুই চলে যা, এখন রাধারানীর দর্শন পাবি না, যা যা। এরকম করে তাড়ন করছে। ওরে, যে অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, যিনি আত্মারাম পূর্ণকাম, যে মায়াধীশ, যে অভূত, যে অভয়, সেই ভগবানও আজ বর্ষানার সব চাইতে ছোট্ট বয়সের মঞ্জুরিকে দেখে থরথর করে কাঁপছে। একটু দর্শন করিয়ে দাও না রাধারানী। বলে না, এখন দর্শন হবে না, রাধারানী এখন বিশ্রামে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ তার চরণে পড়ে বুকে জড়িয়ে নিতেন চরণটা। দেখো, আমি তোমার জন্ম জন্মান্তরের দাস হয়ে থাকবো, একবার রাধারানীর দর্শন করাও, একবার দর্শন করাও। এমন ছিলেন। বেশ, ঠিক ভগবান নিজের সমস্ত বেশ পরিবর্তন করলেন, একদম বনমালী বেশ সাজলেন ভগবান, যে বেশে উনি কুঞ্জেশ্বরীর কাছে যেতেন। ভগবান গলার মধ্যে পঞ্চবৈজয়ন্তী মালা পরলেন, অর্জুনকে সঙ্গে নিয়ে গভীর একটি অরণ্যের মধ্যে যাচ্ছেন। ভগবান কোথায় যাচ্ছেন আপনি? চলো না অর্জুন দেখাচ্ছি। এবং মল্লিকা যুক্ত ফুল, মন দাও, শরদোৎফুল্ল মল্লিকা। রাসের সময় মল্লিকা ফুলটি বেশি ব্যবহার হয়েছিল, তাই জন্য যাতে পথ চিনতে পারে গভীর বনের মধ্যেও, দ্রৌপদী যেই গভীর কুঞ্জের মধ্যে বিরাট বড় একটি প্রাসাদ বানিয়েছিল না কুঞ্জ, সেই পথের মধ্যে উনি মল্লিকার গাছ লাগিয়ে দিয়েছিলেন, যেন এই মল্লিকা দর্শন করে ভগবানের বৃন্দাবন লীলা স্মরণ হয়, যেন ভগবান সেই পথকে চিনতে পারে। এই মল্লিকার বৃক্ষকে দর্শন করতে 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 যখন সামনে ঘন ঘটা একটি জঙ্গল, সেই জঙ্গলকে যেই ভগবান সরিয়েছেন, সামনে দিব্য একটি বিরাট বড় কুঞ্জ, সামনে যা ঐতিহাসিক, যা আনন্দ, যা অপ্রাকৃত দিব্য একটি মহল কুঞ্জ তৈরি হয়ে রয়েছে। প্রেম সে বলো, অর্জুন সেই কুঞ্জকে যেন হতপ্রভ, এই কুঞ্জ যেন স্বর্গের রত্ন সিংহাসনকেও, রত্ন ভণ্ডেরকেও, রত্নপুরকেও যেন ক্ষীণ করে দেয়। ভগবান উদ্ধবকেও সঙ্গে নিয়েছেন এবং অর্জুনকেও সঙ্গে নিয়েছেন। যেই ভগবান ধীরে ধীরে প্রবেশ করছেন, আগে বললেন অর্জুন আগে তুমি প্রবেশ করো, তারপরে আমি প্রবেশ করব। যেই ভগবান ভিতরে প্রবেশ করেছেন, সেই ভিতরে প্রবেশ করা মাত্রই এক আপ্লুবিত আনন্দাম বুদ্ধিবর্ধনম ভগবানের হৃদয়ে যেন প্রস্ফুটিত হচ্ছে। চারিদিকে যেন একটি সুগন্ধ সৌরভ যেখানে বিস্তার পাচ্ছেন, এই সৌরভ যেন অপ্রাকৃত আনন্দ বর্ধনময়। অর্জুন যেন নিজেকে মনে হচ্ছে সে একটি অপ্রাকৃত ধামে বিরাজমান হচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ যেই নিজের মস্তককে উঠিয়েছেন, উঁচু রত্ন সিংহাসনের মধ্যে নীল পট্টশাড়ি পরিধান করে আমার কুঞ্জেশ্বরী ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানী বৃষভানুনন্দিনী চক্রবর্তিনী বৃন্দাবনেশ্বরী সেখানে বসে রয়েছেন, বিরাজমান রয়েছেন। তার এক পাশে চারজন সখী, আর এক পাশে চারজন সখী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, সুদেবী সবাই বিরাজমান হচ্ছেন। কেউ রাধারানীকে চামর সেবা করছেন, কেউ রাধারানীকে ময়ূরপুচ্ছের সেবা করছেন, কেউ তাম্বুল দিয়ে রয়েছেন। আমার প্রাণেশ্বরী চরণের সাথে চরণদ্বয়কে লাগিয়ে সেখানে বিরাজমান হয়েছেন। আর চরণের নিচে দ্রৌপদী এসে হাত জোর করে বসে আছেন আর বলছেন ভগবানকে, নাথ দেখো তো কোনো ত্রুটি হয়েছে কিনা। প্রেম সে বলো। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে মনে মনে প্রণাম করলেন, ওরে দ্রৌপদী, যে আমার রাধারানীর সুখ দেখে না, যে আমার রাধারানীকে শৃঙ্গার করে, তাকে, সেই ভক্তকে আমাকে আর শৃঙ্গার করাতে হয় না, আমি একা একাই সেজে যাই। বলো না প্রেম সে। রাধারানী তখন শ্যামসুন্দরের দিকে তাকালেন, ও নাগর এসেছেন আপনি, আপনি এসেছেন, আপনি করে সম্বোধন করছে, আসুন। এই আপনি সম্বোধনটা ভগবানের হৃদয়ে এসে গেঁথে গেল। ভগবান হাত জোর করে বসে পড়লেন, যেন শরীরে আর শক্তি নেই। প্রার্থনা করলেন হাত জোর করে রাধারানীকে সাষ্টাঙ্গে ভগবান প্রণাম করলেন। বলে ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানী সরকার কি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন।
জয়।
হে চক্রবর্তিনী, হে কীর্তিদা দুলারি, হে শ্যাম বক্ষ বিলাসিনী, আজ অব্দি আমাকে এত ভৎসনা করেছেন আপনি, আপনি এত আমাকে গালিগালাজ করেছেন, গোপীরা করেছে, আপনি দ্রুত বলেছেন গোপীগণ আমাকে লম্পট বলেছেন। কি বলে লম্পট জানো? রাধা চরণ রস লম্পট ভগবান, যে রাধা রানীর চরণ রস পাবার জন্য সবসময় লম্পটগিরি করতে থাকে, একটু লুকাচুরি করতে থাকে, কি করে রাধারানীর সেবাটা পাবে, কি করে রাধারানীর চরণের একটু দর্শন পাবে। তাই রাধা চরণ রস লম্পট। এই লম্পট কোন লম্পট? এই লম্পট কোনো চোর নয় যে রাধারানীর সেবার জন্য চুপচাপ করে চুরির মতো চোরের মতো করে তাকিয়ে থাকে। রাধারানীর যদি চরণটা দর্শন করতে পারি। তাই বৃন্দাবনের রসিকগণ বলেন ভগবানকে রাধা চরণ রস লম্পট। বলছেন, হে করুণাময়ী, আপনি এতদিন ভৎসনা করেছেন, আমাকে বকেছেন, গাল দিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু কোনোদিন আপনি তো আমাকে আপনি বলে সম্বোধন করেনি। আপনি আমাকে তুমি, তুই এই কিছু বলে সম্বোধন করতেন। এত সম্মান যে আপনার মুখে মানাচ্ছে না রাধে। হে রাধে, হয়তো আমার অনেক অপরাধ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তখন রত্ন সিংহাসনের কাছে উঠলেন, উঠে নিজের কোল পাতলেন, আর কোল পেতে নিজের হাতের মধ্যে তার পীতাম্বরকে নিলেন এবং পীতাম্বরের মধ্যে উপরে পুষ্পকে বেছালেন আর বলছেন হাত জোড় করে, দেহি পদপল্লব মুদারম, হে প্রাণেশ্বরী, তোমার চরণকে আমাকে একটু দেবে, আজ একটু সেবা করতে পারি। রাধারানী তখন নিজের চরণোদ্বয়কে ভগবান শ্রীকৃষ্ণের হাতের মধ্যে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই রাধারানীর চরণকে বারংবার বুকে জড়াচ্ছেন, গালের মধ্যে লাগাচ্ছেন, আর যেন নিজের তাপিত হৃদয়কে শান্ত করছেন। একটি লীলা মনে পড়ে গেল। এই লীলা হচ্ছে কিরকম জানো? মন দিয়ে শোনো। একদিন কুঞ্জের মধ্যে শ্যামসুন্দর প্রবেশ করবে। রাধারানী তখন কুঞ্জের মধ্যে রত্ন সিংহাসনে বসে আছে, আর নিচে ললিতা সখী আলতা পাত্র নিয়ে বসে আছে, রাধারানীর চরণে আলতা সেবা করবে বলে। এই সেবা হচ্ছে অনেক গোপন সেবা।